যমুনা নদীর পশ্চিম তীরে এবং ঢাকা শহর থেকে প্রায় ১১০ কিলোমিটার উত্তর পশ্চিমে প্রাকৃতিক সৌন্দর্যে সুশোভিত সিরাজগঞ্জ জেলা। যমুনা নদী বিধৌত এ জেলার ভৌগোলিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গন বৈচিত্র্যময়। তাঁতশিল্প এ জেলাকে বিশ্বের দরবারে পরিচিত করেছে। বঙ্গবন্ধু যমুনা সেতু এবং sirajganj শহর রক্ষা বাঁধের অপূর্ব সৌন্দর্য এ জেলাকে পর্যটন সমৃদ্ধ জেলার খ্যাতি এনে দিয়েছে। সিরাজ আলী চৌধুরী নামে এক জমিদারের নাম থেকে sirajganj নামের উৎপত্তি। আর ভ্রমণ পিপাসুর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি উত্তর পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ sirajganj জেলার শীর্ষ ২৮টি দর্শনীয় স্থান। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক sirajganj জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ। আলামান বাহেলা খাতুন জামে মসজিদ, ইলিয়ট ব্রিজ, ক্লোজার, চায়না বাঁধ, চলনবিলের অংশ, জেলখানা ঘাট, ধুবিল কাটার মহল জমিদার বাড়ি, নবরত্ন মন্দির, বঙ্গবন্ধু যমুনা ইকোপার্ক, বরইতলা স্মৃতিসৌধ, বাঘাবাড়ি নদী বন্দর, বারুহাস ইমামবাড়ি, বারুহাস জমিদার বাড়ি মসজিদ, মখদুম শাহের মাজার, মুক্তির সোপান, মেঘাই পর্যটন কেন্দ্র, মকিমপুর জমিদার বাড়ির মন্দির, যমুনা বহুমুখী সেতু, যমুনা হার্ড পয়েন্ট, রবীন্দ্র কাচারি বাড়ি, রাউতারা জমিদার বাড়ি, রাউতারা বাঁধ ও সুইচ গেট, শেখ রাসেল স্মৃতি পৌর শিশু পার্ক, শামসুদ্দিন তাবরিজির মাজার, শাহজাদপুর দরগাহ মসজিদ, Shahid M Mansur Ali eco park, তারাশের শিব মন্দির, 400 বছরের পুরাতন বটগাছ ভুয়াগাতি।